বলেছিলাম আমার মন্দ ভাগ্য, সম্পর্কের ক্ষেত্রে বড্ড অভাগা আমি। কথাটা শুনে তুমি মুচকি হেসে বলেছিলে, তোমার ভালোবাসা দিয়ে তা মিথ্যে প্রমাণ করব। আজ অনেকদিন পর মনে হলো তুমি তো প্রমাণ করলে ঠিকই, তবে আমার ভাগ্য তো আর বদলাতে পারলে না। সেই তো অনেকদিন হয় ভালোবাসো না আমায়। ভালোবাসার অভ্যেসের দাস বানিয়ে দিব্যি আমায় ছাড়া থাকতে পারো, কষ্ট হয় না তোমার। এদিকে ভালোবাসার আর্থিক সংকটে দিনকে দিন বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলেছি। সব যন্ত্রণা, প্রবঞ্চনা, গঞ্চনার মুখোমুখি হয়ে আমি ফের তোমার দিকে তাকাই, তোমাকে ডাকি, অথচ তুমি সাড়া দাও না। আজকাল নিজেকেও ভালোবাসা হয় না ঠিকঠাক। তুমি ভালোবাসবে বলেই আমি তোমার দ্বারস্থ হই, ততপর দেখি চারদিক কেমন শূন্যতা আর একাকিত্বের হাহাকার। এমন মন্দ ভাগ্য নিয়ে তোমায় ভালোবাসা যায়? তবে বিনিময়ে ভালোবাসা আশা করা যায় না। তুমি তো চাইলেই ভুল প্রমাণ করতে পারতে। এত সংকট, এত অভাবের মাঝেও তুমি তো চাইলেই দুহাত শক্ত করে ধরে থাকতে পারতে, বলো পারতে না? সব অনুভূতি হারিয়ে যখন আমি বড্ড দিশেহারা, তখন তোমার নাগালটুকুও পাই না। তুমি হীনা হতাশা আর বিষণ্ণতায় মুখ থুবড়ে পড়ে থাকি। সময় গড়ায়, অথচ তোমার আর ভালোবাসার সময় হয় না। আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে দুঃখ ভোলানোর সময় হয় না, অথচ তুমি নাকি ভাগ্য বদলাবে। আমার ভাগ্য বদলাতে কি তুমি কখন বদলে গেলে নিজেই জানলা।